আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি গুলিস্তান ট্রেড সেন্টারে। রিয়েল ভাই, আপনারা বেকারদের জন্য কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
বেকারদের জন্য আমরা সুযোগ সুবিধা দিচ্ছি নতুনভাবে, ঠিক আছে, যে বেকাররা যাতে নতুনভাবে শুরু করতে পারে তাদের বিভিন্ন ধরনের আমরা ধ্যান ধারণা দিচ্ছি, তারা কিভাবে ব্যবসা পরিচালনা করবে সে ধরনের আমরা আইডিয়া দিচ্ছি। হ্যাঁ, তারপরে যদি যাবতীয় কিছু সুযোগ সুবিধা যদি তারা একান্তভাবে চায় সেটা আমরা দেওয়ার চেষ্টা করি। এখানে আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো, ঠিক আছে। এটা ফ্যাব্রিক হচ্ছে আপনার চায়না, ফিটিংসটা আমাদের, এটা আমাদের নিজস্ব প্রিন্ট করা, আমরা হ্যান্ড প্রিন্ট করি। হ্যাঁ, নিজস্ব প্যাটার্নে তৈরি করা, তিনটা সাইজ থাকে, অ্যাভেলেবেল সাইজ থাকে, হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে এক একটা প্রোডাক্ট। এই যে এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আপনি দেখেন, এই যে এই যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিকের ভিতর। আর এখানে যদি আপনি দেখতে পারেন, ঠিক আছে, যে এক কালারের কিছু প্রোডাক্ট আছে, বিভিন্ন ধরনের বারো তেরোটা কালার আমরা ব্যবহার করে থাকি। এখানে আপনার স্বল্প মূল্যে এগুলো সেল করি। ওয়াশ ওয়াশ দেওয়া আছে এগুলা, এই যে আপনার, হ্যাঁ ওয়াশ দেওয়া আছে, বিভিন্ন কালার আছে। এগুলো হচ্ছে আপনার প্রিন্ট, এটা হচ্ছে কটন প্রিন্ট। হ্যাঁ, এগুলো থ্রি ডি প্রিন্ট বলে, কেউ বলে এগুলো নাম আর কি ডিজিটাল প্রিন্ট, যেটা বলে আর কি বিক্রি করে। এ ধরনের আমাদের কাছে আপনার অনেক ধরনের প্রিন্ট আছে। এই যে এখানে আরও ধরনের বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, সবগুলো আমরা শো করিনি। এই যে এখানে বিভিন্ন ধরনের, এই যে আমরা বান্ডিল ওয়াইজ বিক্রি করি। এখানে আছে বিভিন্ন ধরনের, এগুলো যে ম্যাগনেট কাপড়ের ভিতরে, এগুলো ম্যাগনেট বলে আর কি, চায়না স্টিচ কাপড় আর কি, ম্যাগনেটের ভিতরে এগুলা, ঠিক আছে। এগুলা এগুলো চাইতে একটু রেঞ্জ কম, ঠিক আছে। আর এর চাইতে বেশি আপনার রেঞ্জেবল, এর চাইতে বেশি রেঞ্জেবল আছে, যেগুলো আপনি আপনাকে আমি দেখাই। এই যে এগুলো হচ্ছে আপনার একটু ইন্ডিয়ান গেটআপের, এগুলো ফ্যাব্রিক ইন্ডিয়ান বাট ফিটিংস আমাদের, ঠিক আছে। এগুলোরও বিভিন্ন ধরনের প্রিন্ট আমাদের কাছে আছে, ঠিক আছে। এগুলো একটু ভালো কোয়ালিটি, গুড কোয়ালিটি। যে যে ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চায় মূলত আমরা ওইভাবে বিক্রি করি। আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের প্রাইসের আমরা আর কি শার্ট সেল করি।
রিয়েল ভাই, প্রাইস কেমন দিচ্ছেন?
এটা আপনার প্রোডাক্ট ওয়াইজ আপনার রেঞ্জ, ঠিক আছে। এটা যেমন এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিকের উপর, এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইস চারশো আশি টাকা।
যেমন
আর এটা হচ্ছে আপনার আমাদের দেশি, ঠিক আছে, সুতির ভিতরে, এটা আপনার হচ্ছে তিনশো বিশ টাকা। আর এই এক কালারের প্রোডাক্ট আছে এখানে আপনার দেখবেন বিভিন্ন কালারের, এটা হচ্ছে আপনার দুশো আশি টাকা, ঠিক আছে। তারপর আপনার এই যে চায়না প্রোডাক্টের ভিতরে এগুলো হচ্ছে আপনার তিনশো আশি টাকা, এগুলো তিনশো আশি টাকা। তার
এগুলো জাস্ট এগুলো জাস্ট হোলসেল, তাই তো?
জি হোলসেলের জন্য বলছি, রিটেল আমরা মূলত করি না, তবে আলোচনা শর্ত সাপেক্ষে করি আর কি, যদি কেউ আসে।
রিটেল বিক্রি করেন না, খুচরা বিক্রি হয় না। আচ্ছা, এখান থেকে যদি আপনার এখান থেকে যদি কেউ হোলসেল নিতে চায়, সর্বনিম্ন কয়টা নিতে পারবে?
জি, এটা আমাদের বান্ডিল ওয়াইজ আপনার নয় পিস, তিনটা কালার তিনটা সাইজ আর কি, আপনার নয় পিস আমরা আর কি বান্ডিল ওয়াইজ আপনার ই করে রেশো করি আর কি।
নয় পিস। আচ্ছা, কেউ যদি ছয় পিস নিতে চায় সেক্ষেত্রে
ছয় পিস নিলে ওটা আমাদের যখন এক্সট্রা থাকে আমরা তখন দিই, যদি থাকে।
সর্বোচ্চ চেষ্টা করবেন তো না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল হেয়ার, এক্ষেত্রে অ্যাভেলেবেল হেয়ার। আমরা দেশের চৌষট্টিটা জেলায় হোলসেল করে থাকি। আপনার ভিডিও দেখে যদি কেউ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে আগ্রহী হয় তাহলে আমরা সেক্ষেত্রে কোরিয়ার চার্জ ফ্রি করে ফ্রি দিই।